আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়তে যাচ্ছি unit one lesson three greetings. Greetings অর্থ শুভেচ্ছা বা অভিবাদন। এ নাম্বারে বলছে লিসেন শোনো, অ্যান্ড সেই বলো। এখানে টিচার এবং স্টুডেন্ট, তো স্টুডেন্ট বলতেছে যে গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। শিক্ষিকা বলতেছে গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল ছাত্রছাত্রীরা। এরপরে তোমাদের বি নাম্বারে বলতেছে যে লিসেন শোনো, অ্যান্ড সেই বলো, গুড আফটারনুন শুভ অপরাহ্ন টিচার। ছাত্রছাত্রীরা বলতেছে যে শুভ অপরাহ্ন শিক্ষিকা। শিক্ষিকা বলতেছে হ্যালো স্টুডেন্টস, এই যে ছাত্রছাত্রীরা, গুড আফটারনুন শুভ অপরাহ্ন। এরপরে তোমাদের ইউনিট ওয়ান লেসন থ্রি এর সপ্তম পেজটায় যেটা আছে সেটা বলতেছে লুক দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং সেই বলো। এখানে একটা ছেলে, ছেলেটার নাম হচ্ছে রাহাত, এবং একটা মেয়ে, সে মেয়েটার নাম হচ্ছে ফারিয়া। ফারিয়ার সাথে তার একজন কাজিন আছে, যে কাজিনের নাম হচ্ছে রিতা, এবং এই তিনজনের মধ্যে কথাবার্তা হচ্ছে। তো এই কথাবার্তাটা এরকম যে রাহাত বলছে গুড ইভিনিং শুভ সন্ধ্যা, গুড অর্থ ভালো বা শুভ, ইভিনিং সন্ধ্যা, হুম ফারিয়া শুভ সন্ধ্যা ফারিয়া। ফারিয়া বলতেছে গুড ইভিনিং শুভ সন্ধ্যা রাহাত। রাহাত প্রশ্ন করতেছে who is she, হু তো কে, ইজ তো হয়, শি তো সে, তো সে কে? ফারিয়া বলতেছে she is my cousin Rita. She say, is হয়, মাই আমার, কাজিন চাচাতো বোন, রিতা সে হচ্ছে আমার চাচাতো বোন রিতা। অ্যান্ড রিতা, রিতাকে বলতেছে he is my friend Rahat. তো ও রিতাকে বলতেছে যে রাহাতকে দেখিয়ে যে he is my friend Rahat, সে হচ্ছে আমার বন্ধু রাহাত। রিতা বলতেছে নাইস টু মিট you, এর অর্থ হচ্ছে তোমার সাথে দেখা করে ভালো লাগলো বা দেখা হয়ে ভালোই লাগলো। রাহাত বলতেছে নাইস মিটিং you two, তোমার সাথে দেখা হয়েও ভালো লাগলো। এরপরটা হচ্ছে unit one good bye one lesson four. এখানে বলতেছে লুক দেখো, লিসেন শোনো, অ্যান্ড এবং সেই বলো। গুড বাই বিদায়, স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, it's time to go এটাই সময়, টু গো এটাই যাওয়ার সময়। গুড বাই টিচার, তো ছাত্রছাত্রীরা বলতেছে গুড বাই টিচার, বিদায় শিক্ষক। এরপরে বলতেছে লিসেন বিতে লিসেন শোনো, অ্যান্ড সেই বলো, গুড বাই রিপা, টিচার বলতেছে গুড বাই বিদায় রিপা। রিপা বলতেছে good bye teacher, good bye teacher বিদায় শিক্ষক। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার এইটের কাজ। তো তোমাদের এরপর হচ্ছে unit one good bye one lesson four. C নাম্বারে বলছে লিসেন শুনো, অ্যান্ড এবং সেই বলো। রাহাত, রাহাত বলতেছে হ্যালো নামিরা, এই যে নামিরা, how are you, how অর্থ কেমন, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, এর অর্থ হচ্ছে তুমি কেমন আছো। নামিরা বলতেছে I am fine, I আমি, এম অর্থ হই, ফাইন অর্থ ভালো, আমি ভালো, thanks ধন্যবাদ, অ্যান্ড you, এই অ্যান্ড you দ্বারা প্রশ্ন করতেছে রাহাতকে যে তুমি কেমন আছো। রাহাত বলতেছে I am good, আমি ভালো। Where are you going, where অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ।
নামিরা বলতেছে I am going to buy some medicines. I অর্থ আমি, গোয়িং যাচ্ছি, টু বাই কিনতে, সাম কিছু, মেডিসিনস ওষুধপত্র। আমি কিছু ওষুধ কিনতে যাচ্ছি। রাহাত বলতেছে ওকে ঠিক আছে, গুড বাই বিদায়, সি you later, C দেখা হবে, ইউ তোমার সাথে, লেটার পরে, তোমার সাথে পরে দেখা হবে। নামিরা বলতেছে গুড বাই, ঠিক আছে। তো নামিরা বলছে বিদায়। তো এখানে যেটা আছে সেটা বলছে যে অ্যাক্ট আউট অভিনয় করে দেখাও the dialogue in activity C. তোমাদের সিতে যে অ্যাক্টিভিটিটা দেওয়া আছে এটাকে অভিনয় করে দেখানোর জন্য, উইথ your friend তোমার বন্ধুর সাথে। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।